ব্ল্যাক হোক, গোল্ডেন হোক, সিপি কালার হোক, যেটাই নেন মাত্র তেরোশো টাকা। এই মডেলটা নেন তাহলে চার হাজার টাকা। আর আর এইগুলোর ভিতরে যেটা নেন সিলভি আছে, গেনেবা আছে, কমফোর্ট আছে, মাত্র বত্রিশশো টাকা,
চার হাজার টাকা। হ্যাঁ, ডিজাইনের যে বেসিন গুলো এগুলোর দাম কেমন?
বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ টাকা। ডিজাইন ছাড়া নিলে দাম কেমন?
পনেরোশো টাকা বেশি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্ল্যাক গোল্ডেন ব্যতীত যেটাই নেন সতেরোশো টাকা। টাওয়ারিংটা যদি আপনার মার্কেট থেকে কিনতে চান পাঁচশো টাকা পড়বে, আমার কাছ থেকে মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, আমার কাছে মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
আচ্ছা, তোমাদের কাছে একশো আশি টাকায়। সর্বনিম্ন কি একশো আশি টাকায় শুরু?
জি, একশো আশি টাকা শুরু।
আচ্ছা, এর পাশে কিছু তাল রিং দেখি
এই যে আপনার গোল্ডেন ব্ল্যাক এগুলো দেখতেছেন, যদি মার্কেট থেকে কিনতে চান একটা প্রায় পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মতো, আমার কাছ থেকে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকায়। এই যে পাশে আরো দেখি গোল্ডেনের
এই যে এগুলো দেখতেছেন, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার জন্য পাঁচশো টাকা, আমার কাছে মাত্র তিনশো টাকা। আগে ছিল আপনার প্রায় পাঁচশো টাকার মতো মার্কেটে, এখন আছে সাতশো টাকা, আমার কাছে মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এত কম দামে কিভাবে দিচ্ছ?
যে আমাদের হোলসেলের ব্যবসা তো তাই।
স্টক লটের তেরোশো টাকায়।
জি জি, সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকায়।
সর্বনিম্ন কত টাকা পাওয়া যাবে? চারশো পঞ্চাশ টাকায়।
জি, সর্বোচ্চ তেরোশো টাকা।
আর সর্বোচ্চ?